তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন দুই নম্বর অঙ্কটা করব। তা হচ্ছে এ প্লাস I B আকারে প্রকাশ করো। Two three plus two i by two plus three i plus one plus five i by one minus two i, যা ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার এগারো সালে এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে দুই হাজার আঠারো সালে অঙ্কটা এসেছিল। তাছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টে প্রতি বছর এই অঙ্কটা কোনো না কোনোভাবেই চলে আসে। অর্থাৎ এই অঙ্কটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অঙ্কটা যদি সমাধান করি, প্রথম আমরা অঙ্কটা লিখে নিই। Three plus two i by two plus three i plus one plus five i by one minus two i. তো এখন যদি অঙ্কটা করতে হয়, আমরা আগের অঙ্কে দেখেছি যে কি করতে হবে, যে সংখ্যাগুলি থাকবে তা সেম ভাবে লিখতে হবে। Three plus two i by two plus three i. তারপর কি করতে হবে, লবকে এবং হরকে গুণ করতে হবে। কি দিয়ে গুণ করব, নিচে যে সংখ্যাটা থাকবে এর চিহ্নটা পরিবর্তন করে উপরে এবং নিচে গুণ করব। অর্থাৎ টু প্লাস থ্রি I ছিল, এটা গুণ করতে হবে টু মাইনাস থ্রি I দ্বারা, টু মাইনাস থ্রি I. এই প্লাস হচ্ছে plus, one plus five i ছিল ওয়ান প্লাস ফাইভ I, নিচে ছিল ওয়ান মাইনাস টু I. এটাকে আমরা সেম ভাবে আগের অংশের মতো গুণ করে দেব। কি দিয়ে গুণ করতে হবে, নিচে যে সংখ্যা থাকবে এর উল্টা চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ করবেন। তার মানে ওয়ান মাইনাস টু I ছিল, গুণ করতে হবে ওয়ান প্লাস টু I দ্বারা, ওয়ান প্লাস টু I. সাইডে লিখতে পারেন, যদি সিঙ্গেল অঙ্ক হতো তো সাইডে লিখে ফেলতেন যে ওয়ান প্লাস টু I দ্বারা গুণ করে অথবা টু মাইনাস থ্রি I দ্বারা গুণ করে। যেহেতু দুইটা অঙ্ক একসাথে আমরা করতেছি, সেহেতু আমাদের এরকম সাইড নোট না লিখলেও চলবে। তো এখন পরের লাইনে কি করতে হবে, গুণ করে নেবেন। এই প্লাস থ্রি দিয়ে দুটাকে গুণ করতে হবে, মানে প্লাস টু I দিয়ে দুটাকে গুণ করতে হবে। তো প্রথমে আমরা থ্রি দিয়ে টু কে গুণ করবো এবং মাইনাস থ্রি I K গুণ করবো। যেহেতু থ্রির সামনে একটা প্লাস চিহ্ন আছে, সেহেতু যা যাকে আমরা গুণ করব ওই সংখ্যার যে চিহ্নগুলি থাকবে সেম চিহ্ন বসাতে হবে। কারণ কি, প্লাসের সংখ্যা দিয়ে গুণ করলে চিহ্নগুলি পরিবর্তন হয় না। তাহলে থ্রি দিয়ে টু কে গুণ করলে তিন দ্বিগুণে ছয় হবে, এই মাইনাসটা মাইনাসে থাকবে, থ্রি দিয়ে থ্রি I K গুণ করলে নাইন I হবে। এখন প্লাস টু I দিয়ে দুটা সংখ্যাকে গুণ করতে হবে। তো প্লাসের জন্য এই প্লাসটা প্লাসই থাকবে, টু I দিয়ে টু কে গুণ করলে ফোর I হবে, এই প্লাসের টু I দিয়ে মাইনাস থ্রি I কে গুণ করলে প্লাসের জন্য মাইনাসটা মাইনাসে থাকবে, টু দিয়ে থ্রি কে গুণ করলে সিক্স হবে, আই দিয়ে I K গুণ করলে I square হবে।
এখন টু কে যদি আমরা এ ধরি, থ্রি I হচ্ছে বি, এখানে টু কে এ ধরলে থ্রি I হচ্ছে বি, তার মানে কি A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square, B হচ্ছে থ্রি I, এরপরে হোল স্কোয়ার হবে, এই প্লাস হচ্ছে প্লাস। তো এখানে ওয়ান দিয়ে দুটাকে গুণ করতে হবে, ওয়ান প্লাস টু I, এখন প্লাস ফাইভ I দিয়ে ওয়ান কে গুণ করতে হবে, টু I কে গুণ করতে হবে। এই প্লাসের জন্য প্লাসটা প্লাসই থাকবে, ফাইভ I একে ফাইভ I, এই প্লাসের জন্য প্লাসটা প্লাস থাকবে, ফাইভ দিয়ে টু কে গুণ করলে টেন হবে, আই দিয়ে I K গুণ করলে আই এর উপরে স্কোয়ার হবে। এখন ওয়ানকে যদি আমরা এ ধরি, টু I হবে বি, ওয়ানকে এ ধরলে টু I হচ্ছে বি, তার মানে কি A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square. A হচ্ছে ওয়ান, এর উপরে স্কোয়ার, মাইনাস বি হচ্ছে টু I, এর উপরে স্কোয়ার হবে। এখন এই সিক্স হচ্ছে সিক্স, এখানে আছে মাইনাসের নয়টা আই, এখানে আছে প্লাসের চারটা আই। যেহেতু আই এর সংখ্যা কাল্পনিক সংখ্যা একই জাতীয় সংখ্যা, সেহেতু আমাদের হয় যোগ করতে হবে আর না হয় বিয়োগ করতে হবে। যখন একই জাতীয় সংখ্যার সামনে দুই রকমের চিহ্ন থাকবে, অর্থাৎ প্লাস থাকবে এবং মাইনাস থাকবে, তখন বিয়োগ করে দেবেন। বিয়োগ করার পর কোন চিহ্নটা ইউজ করবেন সেটা আপনারা অনেকেই কনফিউশনে ভোগেন। এখন আপনারা মনে রাখবেন যে বিয়োগ করার সময় বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেম চিহ্নটা ব্যবহার করবেন। নয়টা আই থেকে চারটা আই কমালে পাঁচটা আই থাকবে। এই মাইনাসের সিক্স I square ছিল, মাইনাসের সিক্স I square লিখে দিবেন। এই টু আছে দুইটা, টু এর পাওয়ার টু মানে হচ্ছে টু আছে দুইটা এবং মাঝে আছে গুণ চিহ্ন, তার মানে দুই গুণ দুই সমান হচ্ছে চার হবে। এই মাইনাস হচ্ছে মাইনাস থ্রি স্কোয়ার, তার মানে থ্রি আছে দুইটা, থ্রি দুইবার লিখবেন, মাঝে গুণ চিহ্ন দিবেন, সমান রেজাল্ট আসবে নাইন। I square হচ্ছে I square, এই প্লাস হচ্ছে প্লাস, ওয়ান হচ্ছে ওয়ান, এখানে আছে প্লাস দুইটা আই, এখানে আছে প্লাস পাঁচটা আই। যেহেতু একই জাতীয় চিহ্ন সেহেতু আমরা চিহ্নটা একরকম রেখে দুইটা সংখ্যা একসাথে যোগ করে দেব, তার মানে সেভেন I হবে। আর প্লাস হচ্ছে প্লাস, এই টেন I square ছিল টেন I square, ওয়ানের স্কোয়ার ওয়ান আছে দুইটা, ওয়ান লিখবেন দুইবার এবং মাঝে চিহ্ন দেবেন গুণ, সমান হচ্ছে ওয়ান হবে। ওয়ান মাইনাস টু আছে দুইটা, তার মানে টু লিখবেন দুইবার, টু এর পাওয়ার যেহেতু টু আছে, টু দুইবার লিখবেন, মাঝে গুণ চিহ্ন দিবেন, সমান হচ্ছে ফোর হবে। ফোর I এর স্কোয়ার হচ্ছে I square. এখন আগের অঙ্কে আমরা দেখলাম যে I square সমান হচ্ছে মাইনাস ওয়ান হয়, তার মানে এ সিক্স হচ্ছে সিক্স মাইনাস ফাইভ I, A minus হচ্ছে মাইনাস সিক্স হচ্ছে সিক্স মাইনাস I square সমান হচ্ছে মাইনাস এর ওয়ান লিখবেন। আর এ ফোর হচ্ছে four minus nine I square সমান হচ্ছে মাইনাস এর ওয়ান, এ প্লাস হচ্ছে প্লাস One plus seven I, এই প্লাস হচ্ছে প্লাস, টেন হচ্ছে টেন, I square সমান হচ্ছে মাইনাস ওয়ান লিখবেন। এই ওয়ান হচ্ছে ওয়ান মাইনাস এই ফোর হচ্ছে ফোর, I square সমান হচ্ছে মাইনাসের ওয়ান হবে। তো এখন পরে যা ছিল উপরে আছে six minus five i, six minus five i minus প্লাসের টেন, সরি মাইনাসের সিক্স এবং মাইনাস ওয়ান গুণে ছিল, তার মানে মাইনাসের সিক্স দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করতে হয় মাইনাসটা প্লাস হয়ে যাবে, সিক্স থেকে সিক্স হবে। নিচে আছে four minus nine into minus one, তার মানে ফোর মাইনাসের নাইন দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাসের জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে, নাইন দিয়ে ওয়ানকে গুণ করলে নাইন হবে। প্লাস দ্বিতীয় অংশে ছিল উপরে one plus seven i, one plus seven i প্লাসের টেন ইন্টু মাইনাস ওয়ান, প্লাসের টেন ইন্টু মাইনাস ওয়ান মানে হচ্ছে যে প্লাস টেন দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করবেন, যেহেতু প্লাস টেন দিয়ে গুণ করতে হবে মাইনাসটা মাইনাসে থাকবে, টেন একে টেন হবে। নিচে আছে one minus four into minus one, one minus four into minus one, তার মানে কি মাইনাস ইন্টু মাইনাসটা প্লাস হয়ে যাবে, ফোর একে ফোর হবে, equal to six plus six সমান হচ্ছে টুয়েলভ হবে, মাইনাসের ফাইভ I ছিল five i, four plus nine সমান হচ্ছে থার্টিন হবে। এই প্লাস হচ্ছে প্লাস ওয়ান মাইনাস টেন সমান হচ্ছে মাইনাস নাইন হবে, আর প্লাসের সেভেন I ছিল seven i, one plus four সমান হচ্ছে ফাইভ হবে। এখন দুইটা ভগ্নাংশের মধ্যে প্লাস চিহ্ন আছে অথবা মাইনাস যদি থাকতো, আমরা জানি দুইটা ভগ্নাংশের মধ্যে প্লাস অথবা মাইনাস থাকলে নিচে নিচে লসাগু করতে হবে, তার মানে তেরো এবং পাঁচের লসাগু করবেন। যেহেতু তেরো এবং পাঁচকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেহেতু দুইটা একসাথে গুণ করে দেবেন, তার মানে তেরো গুণ পাঁচ সমান হচ্ছে পঁয়ষট্টি হবে লসাগু। লসাগু করার পর লসাগুটাকে নিচের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তার মানে পঁয়ষট্টিকে তেরো দিয়ে ভাগ করবেন, কত হবে পাঁচ। পাঁচ দিয়ে আমরা উপরের সংখ্যাটাকে গুণ করব, বারো মাইনাস ফাইভ I, এই প্লাস হচ্ছে প্লাস, এই মাইনাস হচ্ছে সরি, এখন ফাইভ দিয়ে পঁয়ষট্টিকে ভাগ করবেন তেরো হবে, এই তেরো দিয়ে গুণ করতে হবে কাকে, minus nine plus seven i. এখন নিচে যা ছিল পঁয়ষট্টি, উপরে আছে ফাইভ ইন্টু টুয়েলভ সমান হচ্ছে সিক্সটি, মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ আই, এই প্লাসের জন্য মাইনাসটা মাইনাসে থাকবে, তেরো দিয়ে নয়কে গুণ হবে একশত সতেরো, এই প্লাসের জন্য প্লাসটা প্লাসই হবে, সাত তেরো একানব্বই, সাথে একটা আই ছিল I, equal to এই বাস্তব সংখ্যা থেকে বাস্তব সংখ্যা কি করতে হবে, বিয়োগ করতে হবে। যেহেতু বড়টার সামনে মাইনাস চিহ্ন ছিল, মাইনাস দিবেন। একশো সতেরো থেকে ষাট কমালে থাকবে সাতান্ন। এখন প্লাসের একানব্বইটা আই থেকে মাইনাসের পঁচিশটা আই কমাবেন, যেহেতু বড়টার সামনে প্লাস চিহ্ন ছিল প্লাস দিবেন। একানব্বই থেকে পঁচিশ কমালে থাকবে ছেষট্টি, সিক্সটি সিক্স I, নিচে সিক্সটি ফাইভ ছিল সিক্সটি ফাইভ। এখন মাইনাস ফিফটি সেভেনের নিচে সিক্সটি ফাইভ আছে, প্লাস সিক্সটি সিক্স I নিচেও সিক্সটি ফাইভ আছে, এটা আমরা আলাদা করে দিই। তারপরে মাইনাস ফিফটি সেভেন থাকবে উপরে, সিক্সটি ফাইভ যাবে নিচে। এ প্লাস হচ্ছে প্লাস, আইটা সামনে নিয়ে দেন, তো সিক্সটি সিক্স থাকবে উপরে, সিক্সটি ফাইভ যাবে ভাগা নিচে। যদি আমরা এটাকে এ বিবেচনা করি, এটা হচ্ছে বি, তার মানে কি এ প্লাস I B আকারে প্রকাশিত, যা এ প্লাস I B আকারে প্রকাশিত। এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।